আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠানে মোট ৫টি উইন্ডো প্লাস গ্রিল আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি এবং কি কালার সহকারে ক্লিয়ার করে ফেলছি মার্শাল্লাহ। প্রস্থ আছে 3 ফিট, উচ্চতা দেওয়া আছে 3.5 ফিট, মোট 10.5 স্কোয়ার ফিটের উইন্ডো প্লাস গ্রিল। এখানে ৫টি আমরা জানলা রেডি করে ফেলছি, তার ভেতরে একটি দেওয়া আছে 2.5 ফিট এবং উচ্চতা আছে 3.5 ফিট। তো সম্পূর্ণ আমরা ক্লিয়ার হয়ে গেছে মার্শাল্লাহ। এই জানলাগুলো প্রতি জানলা আমরা বিক্রি করতেছি মাত্র ৬,০০০ টাকা করে, যদি 3 ফিট বাই 3.5 ফিট মাপ হয়ে থাকে। যেটি 2.5 ফিট বাই 3.5 ফিট, এটার দাম আসবে মাত্র ৫,০০০। আর প্রস্থ 3 ফিট, উচ্চতা 3.5 ফিট, মোট 10.5 স্কোয়ার ফিটের উইন্ডো প্লাস গ্রিল। এখানে আমরা ইউজ করেছি 1 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেলের ফ্রেম। আর যেটা আপনার গ্রিল দেখতেছেন, আমি গ্রিলটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গ্রিলটা 10 মিলি স্কোয়ার বাইরে দিয়েছি, সিঙ্গেল রৈতন মডেল যেটাকে বলা হয়। তো এখানে এবং ক্লোজও দিয়েছি এবং হাতল্লা দিয়েছি। আমরা নিজস্ব প্রতিষ্ঠানে আমরা তৈরি করে আপনাদেরকে হাতল্লা লাগিয়ে দিয়েছি, যাতে করে অতি দ্রুত এই হাতলগুলো নষ্ট হয়ে না যায়। তো এই জানলাগুলো একবার সম্পূর্ণ কমপ্লিট সহকারে আমরা মাত্র ৬,০০০ টাকার ভেতরে তৈরি করতেছি। যদি আপনাদের এরকম উইন্ডো প্লাস গ্রিল আপনার বিল্ডিংয়ে বা বাসাবাড়িতে লাগাতে চান, তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের এই মাপ অনুপাতে তৈরি করে দিয়ে আপনাদের লোকেশনে পাঠাতে পারবো। অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের মাত্র 20% টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করার পরবর্তীতে আমরা আমাদের প্রোডাক্টগুলো রেডি করে আপনাদের লোকেশনে পাঠিয়ে দেবো। বাকি আপনি 80% টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশের ৬৪টি জেলায় আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যদি পুরো বিল্ডিংয়ের মাল হয় তাহলে সম্পূর্ণ ক্লিয়ার, মানে সম্পূর্ণ মাল আমরা রেডি করে আপনাদের বিল্ডিংয়ে পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্বটা আমাদের, এবং আমাদের প্রতিনিধি আপনার বিল্ডিংয়ে গিয়ে সম্পূর্ণ মেজারমেন্টটা একুরেট করে নিয়ে এসে আমরা কাজগুলো করতে পারবো। আমাদের লোকেশনটা হইতেছে উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে মালগুলো পাঠিয়ে থাকি। বিস্তারিত আমাদের পরিপূর্ণ গুগল ম্যাপের লিঙ্ক সহ দেওয়া আছে, আপনি সেখানে আমাদের কমেন্ট সেকশনে গেলে বিস্তারিত বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশের কোন প্রান্তে আমাদের কারখানাটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পাশে থাকবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে নক করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।